কি অবস্থা তোমার?
হঠাৎ এমন কথা, কি হয়েছে তোমার?
আরে তেমন কিছু না, বাসা দিয়ে নাকি ছেলে দেখছে।
তো কি হয়েছে?
ছেলের নাকি সরকারি চাকরি আছে।
থাকতে পারে, জানি না।
ও আচ্ছা।
তুমি এত কিছু কিভাবে জানলে?
তোমার কাজিন বলছে।
ও আচ্ছা, এইসব খবর ও ভালো রাখে।
তোমার পরিবার তো মনে হয় রাজি। কি করবে এখন? আমাদের সম্পর্ক কি এখানেই সমাপ্তি?
এই শোন, বিয়ে আমি করব, আমার পরিবার না। আর তোর এত কিছু কে ভাবতে বলছে? তোর সামনে পরীক্ষা, তুই পড়াশোনায় মনোযোগ দে। আমি তোর ছিলাম, তোর আছি, তোরই থাকবো। তুই পরীক্ষাটা দে আগে, তারপর হাত ধরে নতুন জীবন শুরু করব।
সত্যি তো?
হ্যাঁ সত্যি। তোর হাত ধরছি কি অন্য কারো হয়ে যাবো এই জন্য নাকি? শেষ অবধি তোর সাথে থাকবো, এটা মাথায় রাখ। পড়তে যা এখন।
আচ্ছা।
কি করো?
এই তো শুয়ে আছি, তুমি কি করো?
শুয়ে আছি।
রাতে খাইছো?
হ্যাঁ, তুমি?
হ্যাঁ, মাত্র খাইলাম। আজ এত দেরি করে লাইনে আসলা যে?
এমনি খাওয়া দাওয়া করে শুতে একটু দেরি হলো।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা শুনুন, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বলো, সমস্যা কোথায়?
আসলে কথাটা আগেই বলতে চেয়েছিলাম, কিন্তু বিষয়টা একটু চিন্তা করার মতো বিষয়, তাই একটু চিন্তা করা লাগলো।
আচ্ছা বলো।
আসলে আমাদের সম্পর্কটাকে আর এগিয়ে নিতে চাচ্ছি না।
মানে কি? এত রাতে মজা করতেছো কেন?
আমি মজা করছি না, সিরিয়াস। আর আমি মজা করতে যাবই বা কেন?
রাত বাজে কয়টা? 1:35। এখন তুমি মজা কইরো না তো।
আমি মজা করতে যাব কেন?
ঘুমাও তুমি, এই বিষয় নিয়ে মজা একদম ভালো লাগে না আমার।